Trinamool পরিবার একটা বড় পরিবার। বীরভূম জেলাতে trinamool congress ছাড়া অন্য কোনো দলের কোনো অস্তিত্ব আছে বলে আমি মনে করি না। মানুষ ভোট দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নকে দেখে, আমার মুখটা দেখে নয়, আমাদের মুখটা দেখে নয়। এবং মানুষকে বুঝিয়েছি একশো দিনের কাজের টাকা কেন্দ্র সরকার দেয়নি, মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। আবাস যোজনাটা কেন্দ্র সরকার দেয়নি। আর সাংসদ শতাব্দী রায় বীরভূম আসেন এবং বীরভূমের প্রত্যেকটি মানুষের সঙ্গে তার নিত্য নৈমিত্তিক যোগাযোগ আছে, যার জন্য বীরভূম জেলার মানুষ তাকে বারবার সাংসদ রূপে চেয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত আমার মাথায় আছে, তাই আমি আছি, আমি পদে আছি, আমি দায়িত্বে আছি, আমি এমএলএ হয়েছি, আমি এমপি হয়েছি, আমি নেতা হয়েছি, আমি মন্ত্রী হয়েছি একটা ব্যক্তির জন্য, সেটা হচ্ছে মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়।
বীরভূম জেলা তিপ্পান্ন হাজার তিনশো একটি পাচ্ছে এবং দ্বিতীয় দফায় তাদের টাকা অ্যালটমেন্ট হয়েছে।
তিনশো একটি।
কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে শুধু টাকা অ্যালট হয়েছে, কিন্তু তারা বাড়ির যে প্রথম যে প্রাথমিক ধাপটা সেটা করেনি। বেশ কিছু জেলার বিডিওরা সেখানে গিয়ে তাদেরকে বলেছে এবং কিছু ক্ষেত্রে তারা এফআইআরও করছে। এরকম কি কোনো ঘটনা আছে?
আমি আপনাকে বলেছি তিপ্পান্ন হাজার তিনশো একটা বাড়ির টাকা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলায় দিয়েছেন। এর মধ্যে সাত হাজার বাড়ির তৈরি হয়নি, বাকি তৈরি হয়েছে। আমি কিন্তু আগেই কথাটা বলেছি। সাত হাজার মানে কেন? এদের মধ্যে অধিকাংশ পরিযায়ী শ্রমিক আছে, তারা কর্মসূত্রে রাজ্যের বাইরে আছে, তার জন্য তারা ফার্স্ট কিস্তির টাকা পেয়েও সেকেন্ড কিস্তির টাকা এখন নিতে পারেনি। যতক্ষণ পর্যন্ত লিন্টন পর্যন্ত ঢালাই না করবে ততক্ষণ পর্যন্ত সেকেন্ড কিস্তির টাকা দেওয়া হবে না। স্বভাবতই সাত হাজার বাড়ি এখনও বাকি আছে। আমাদের বিডিও সাহেব যারা আছেন, পঞ্চায়েত আধিকারিক যারা আছেন, তারা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে পর্যালোচনা করে, তারা পরীক্ষা নিরীক্ষা করে বাড়িতে বাড়িতে গিয়ে ডোর টু ডোর সার্ভে করে তারা যাদের প্রাপ্য, যারা যোগ্য তাদেরকে বাড়ি দিচ্ছেন এবং তারাই বাড়ি পাচ্ছেন। তো যারা বাড়ি এখনও করেনি বা করতে পারেননি তারা কর্মসূত্রে বাইরে থাকেন, সেটাই আমরা পর্যালোচনা করে পেয়েছি।
একটা সময় যেটা আমরা দেখেছি যে বীরভূমের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল এবং কাজল শেখ একেবারে দুই মিনিটে, আবার দেখা গেল যে ক্লোজে আসা, একসাথে কাজকর্ম করা, তার মাঝখানে অনুব্রতবাবুর গ্রেপ্তার, জেলে থাকা, তার মাঝখানে বিধানসভা এবং লোকসভা নির্বাচন। দেখা গেল যে অনুব্রত মণ্ডল ছাড়াই বীরভূমের যে ফলাফল সেটি কিন্তু ভালো হয়েছে। একটা সময় ভাবা মানে বলা হতো যে অনুব্রত মণ্ডল ছাড়া বীরভূমের কোনো অস্তিত্ব নেই রাজনৈতিক trinamool congress এর। তা সেই পরিপ্রেক্ষিতে আপনি দলের কাণ্ডারি হয়ে একেবারে দলকে সময়ে যে যে আসনগুলো ছিল সব কটাতেই জয়লাভ করিয়েছেন, এই বিষয়টা একটু।
আমি নয়, আমরা আমরা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে আলাপ আলোচনার সাপেক্ষে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্দেশ মতো তেইশে নির্বাচন, চব্বিশে নির্বাচন করেছে এবং মানুষ লাইন দাঁড়িয়ে ভোট দিয়েছে, নিজের ভোট নিজে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীদেরই ভোট দিয়েছে। বিগত দিনের যদি আমরা পঞ্চায়েত নির্বাচনগুলো নির্বাচনগুলো দেখি, তো তেইশে যে নির্বাচন হয়েছে সে নির্বাচনে একশো সাতষট্টিটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে একশো একষট্টিটা গ্রাম পঞ্চায়েত trinamool congress এর ঝুলিতে পড়েছে। এবং তারপর যে লোকসভা নির্বাচন, চব্বিশে নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বোলপুর লোকসভা কেন্দ্রের সাংসদ শতা অসিত মালকে সিলেকশন করেন এবং তাকে নমিনেশন দেন। বিগত দিনে লোকসভার যে রেজাল্ট, সে নিরিখে সব রেকর্ডকে ছাপিয়ে গেছে। বিগত লোকসভা নির্বাচনে অসিত মাল তিন লক্ষ বারো হাজার ভোটে বিরোধী পিছিয়ে রেখেছে এবং বীরভূম লোকসভা কেন্দ্রের সাংসদ শতাব্দী রায় বিগত দিনে যে নির্বাচনগুলো ছিল সব নির্বাচনগুলো ছাপিয়ে প্রায় দু লক্ষর কাছাকাছি ভোটে বিরোধী পিছিয়ে রেখেছে। এটা বীরভূম জেলার রেকর্ড বলতে পারেন। এই রেকর্ডটা শুধুমাত্র হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন নিরিখে। মানুষ ভোট দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে দেখে, আমার মুখটা দেখে নয়, আমাদের মুখটা দেখে নয়। আমাদের ডিউটি, আমাদের কাজ ছিল মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের যে দায়িত্ব দিয়েছিল সেই দায়িত্বটা আমরা ঠিকঠাকভাবে পালন করছি। দায়িত্বটা কি? মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বুকে দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ এই কয়েক বছরের ব্যবধানে যে উন্নয়নগুলো করেছেন সেই উন্নয়নগুলো মানুষের দরজা দরজায় পৌঁছে দিয়েছি। সঠিকভাবে বাস্তবায়িত হয়েছে কিনা সেগুলো আমরা লক্ষ্য রেখেছি এবং মানুষকে বুঝিয়েছি। একশো দিনের কাজের টাকা কেন্দ্র সরকার দেয়নি, মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। আবাস যোজনা কেন্দ্র সরকার দেয়নি, যুক্তরাষ্ট্র পরিকাঠামো অনুযায়ী ষাট শতাংশ টাকা কেন্দ্র সরকার দেওয়ার কথা, চল্লিশ শতাংশ রাজ্য সরকারের। কিন্তু বারবার দরবার করা সত্ত্বেও কেন্দ্র সরকার বাংলাকে পিছিয়ে দিতে চেয়েছিল। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মাথার ঘাম পায়ে ফেলে যারা একশো দিনে কাজ করেছে তাদের অ্যাকাউন্টে টাকা দিয়ে দিয়েছেন। যাদের ছাদ নেই, যাদের কাঁচা বাড়ি, তাদের বাড়িগুলো পাকা করার জন্য সারা বাংলার মানুষের অ্যাকাউন্টে তিনি টাকা দিয়েছেন। স্বভাবতই এই বিষয়গুলো কন্যাশ্রী, লোক রূপশ্রী থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে যে প্রকল্পগুলো বাস্তবায়িত করছেন সেগুলো সঠিকভাবে বাস্তবায়িত হয়েছে কি না, আমরা দেখেছি যে কোনো লক্ষ্মীর ভাণ্ডার পাওয়ার যোগ্যতা সম্পন্ন সে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে না, কেন পাচ্ছে না, কী জন্য পাচ্ছে না, সেগুলো আমরা দেখে দিয়েছি। আমরা যারা আমাদের প্রাপ্তবয়স্ক বার্ধক্য ভাতা পাচ্ছে না, কেন পাচ্ছে না, কী জন্য পাচ্ছে না, সেগুলো দেখে দিয়েছি। জয় জয়ের প্রকল্পের আওতায় মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে এনেছে, তারা জয় জয় প্রকল্প আওতায় আসা সত্ত্বেও কেন পাচ্ছে, এগুলো দেখে দিয়েছি। এই ডিউটিগুলো আমরা পালন করি, যার জন্য মানুষ দুহাত ভরে আশীর্বাদ করেছে।
সাংসদ শতাব্দী রায়কে তার এলাকায় পায় না, মানুষের মধ্যে বিক্ষোভ, এমনকি তিনি মানে ঘেরাও মানে মধ্যে পড়েছিলেন।
দেখুন, তৃণমূল পরিবার একটা বড় পরিবার। বীরভূম জেলাতে trinamool congress ছাড়া অন্য কোনো দলের কোনো অস্তিত্ব আছে বলে আমি মনে করি না। সাংসদ শতাব্দী রয় আমাদের পরিবারের মেয়ে হয়ে গেছে, আমাদের বাড়ির মেয়ে হয়ে গেছে। স্বভাবতই তার প্রতি ক্ষোভ বিক্ষোভ থাকতেই পারে মানুষের। আমার পরিবারের মেয়ে, আমার ঘরের মেয়ে, আমার বাড়ির মেয়ে, তার প্রতি হয়তো কোথাও ক্ষোভ বিক্ষোভ থেকেছে, কিন্তু মানুষ যখন মমতা বন্দ্যোপাধ্যায়কে সিলেকশন করেছে, তখন যখন তাকে নমিনেশন দিয়েছে, তখন দেখুন দুহাত ভরে মানুষ লাইন দাঁড়িয়ে তাকে ভোট দিয়েছে। স্বভাবতই এ বিষয়গুলো বিক্ষিপ্ত ঘটনা। আর সাংসদ শতাব্দী রায় বীরভূম আসেন এবং বীরভূমের প্রত্যেকটি মানুষের সঙ্গে তার নিত্য নৈমিত্তিক যোগাযোগ আছে, যার জন্য বীরভূম জেলার মানুষ তাকে বারবার সাংসদ রূপে চেয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় নমিনেশন দিয়েছে আর তাকে বিপুল ভোটে জয়যুক্ত করে তার লক্ষ্যে সে এগিয়ে চলেছে।
আমরা একেবারে শেষ পর্যায়ে এসেছি, আর দুটো প্রশ্ন দিয়ে শেষ করব। বীরভূমের রাজনৈতিক যে এলাকা, সেখানে কি অনুব্রত মণ্ডল অপ্রাসঙ্গিক?
আমি আবার বলছি, আমি কেউ নই, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে আমরা বলতে শিখিয়েছেন। অর্থাৎ আমরা যে কাজগুলো করব সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে আলাপ আলোচনা সাপেক্ষে করব এবং তার নিরিখে বীরভূম জেলার অভাবনীয় রেজাল্ট হয়েছে বিগত নির্বাচনগুলোতে। স্বভাবতই মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করে দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক করে দিয়েছেন। বীরভূম জেলার কোর কমিটি বিগত দিনে সাত সদস্য ছিল, তারপর সেটাকে এগারো সদস্য করেছে। আমরা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে আলাপ আলোচনার সাপেক্ষে আমরা সিদ্ধান্ত নিচ্ছি, আমরা আলাপ আলোচনার সাপেক্ষে এগিয়ে যাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিচ্ছেন সেটুকুই অক্ষর অক্ষরে পালন করা আমাদের ডিউটি, আমরা কর্তব্য বলে আমরা মনে করি, সেটাই আমরা করে যাচ্ছি, আগামী দিনেও করে যাব।
তার মানে আপনার কাছে যেটা মানে উঠে এসলো সেটা হচ্ছে যে বীরভূমের রাজনৈতিক এতে তাতে অনুব্রত, কাজল, আশিস ব্যানার্জি বা বিকাশ রায় চৌধুরী বিষয় না, উন্নয়নের স্বার্থে দল যে দায়িত্ব দেবে সেই দল কাজই মানে মানুষের স্বার্থে করবেন, এটাই।
শুধু বীরভূম নয়, সারা বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আমি কেন, আমাদের কারো কোনো অস্তিত্ব আছে বলে কাজল শেখ মনে করে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত আমার মাথায় আছে, তাই আমি আছি, আমি পদে আছি, আমি দায়িত্বে আছি, আমি এমএলএ হয়েছি, আমি এমপি হয়েছি, আমি নেতা হয়েছি, আমি মন্ত্রী হয়েছি, একটা মানুষের জন্যই, একটা ব্যক্তির জন্য, সেটা হচ্ছে মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়।
একটু শেষ করবো।
একটা ভিডিও ভাইরাল হয়েছে, একটা এআই দ্বারা নির্মিত ভিডিও। অনুব্রত মণ্ডলকে দেখানো হয়েছে বাঘ আর আপনাকে দেখানো হয়েছে সেখানে সিংহ। এই এআই এর ভিডিওটা নিয়ে কি বলবেন?
দেখুন, কেউ হয়তো আমাকে ভালোবাসে, সে হয়তো বানিয়েছে, কিন্তু নিশ্চয় তারা আমাদেরকে বলে বানায়নি। আর বলে বানালে আমরা এগুলো বানাতে নিষেধ করব। কারণ একটা জিনিস আমাকে ভুলে গেলে চলবে না, আমি কাজল শেখ, আজ কাজল শেখ হয়েছে, সারা বীরভূম জেলাতে বাংলা মানুষ চিনছে একটা মানুষের জন্য, সেটা হচ্ছে মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। আমি কাজল শেখ একটা প্রত্যন্ত গ্রাম থেকে বীরভূম জেলার সভাধিপতি আসনে বসেছি। হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্পদে মানুষের উন্নয়ন করছি একটা মানুষের জন্য, সেটা মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। স্বভাবতই আমরা যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন দায়িত্বে আছি, আমাদের মাথায় যদি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত না থাকে তাহলে আমাদের কোনো অস্তিত্ব থাকবে বলে আমি মনে করি না। তাই যারা এই ধরনের ভিডিও বা এই ধরনের কার্যকলাপ করছে তাদের কাছে আমার রিকোয়েস্ট, এ ধরনের কাজ থেকে দূরে থাকার চেষ্টা করবেন এবং সকলে চেষ্টা করুন আমরা মিলিতভাবে সংঘবদ্ধভাবে যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, যেভাবে আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রবীণ নবীনের সংমিশ্রণ ঘটিয়ে সারা বাংলার মানুষকে এক জায়গায় করেছেন, এক ছাতার নিয়ে এসেছেন, যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ এই কয়েক বছরের মাধ্যমে মধ্যেই বাংলার প্রত্যেকটি মানুষের মনের মণিকোঠায় পৌঁছে গেছে উন্নয়নের মাধ্যমে। আসুন আমরা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন নিয়ে প্রচার করি, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা মানুষের জন্য কি করেছেন সেগুলো নিয়ে প্রচার করি। আসুন, bjp যারা জাতপাত নিয়ে রাজনীতি করে, যারা হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করে, যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, যারা ভোটের সময় এলে মানুষকে অর্থের প্রলোভন দেখিয়ে ভুল পথে পরিচালিত করে, যারা আমার অনন্ত সম্পদে মানুষ আছে, এসটি এসটি সম্পদে মানুষ আছে, তাদেরকে মদ্যে আসক্ত করে ভুল পথে পরিচালিত করে, আসুন তাদের বিরুদ্ধে লড়াই করে বাংলাকে এগিয়ে নিয়ে যাই। যেভাবে পিছিয়ে পড়া বাংলাকে মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে নিয়ে গেছেন, আসুন আমরা সর্বশক্তি দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকার চেষ্টা করি। এটাই সকলের কাছে আপনাদের মাধ্যমে আমি আবেদন করব।
বীরভূম জেলার কোর কমিটির অন্যতম সদস্য তথা বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের সাথে।
তার একেবারে ছাত্র অবস্থা থেকে রাজনীতিতে আসা, বিভিন্ন মামলা দেওয়া, প্রায় পঁয়ষট্টিরও বেশি তাকে মামলা দেওয়া হয়েছে cpim এর পক্ষ থেকে। তারপর তার কলেজ জীবন শেষ, রাজনীতিতে প্রবেশ, দীর্ঘ লড়াই, এমনকি তৎকালীন cpim এর আমলে তার বাবা এবং দাদার যে মৃত্যুর পর যে সমাধি, সেই সমাধিও তার তাকে লাভপুরে দিতে দেয়নি cpim এর যে হারমাদ বাহিনী তারা। এ কথাই কিন্তু কাজল শেখ ক্ষোভের সঙ্গে বললেন। একই সাথে দল ক্ষমতায় আসার পর উন্নয়ন শুরু হয়েছে, তাকে দেওয়া হয়েছে বীরভূমের গুরুত্বপূর্ণ দায়িত্ব, বীরভূম জেলা পরিষদের সভাধিপতি। সভাধিপতি হওয়ার পর তিনি বীরভূমের প্রত্যন্ত গ্রামে যে সমস্ত উন্নয়নের কাজগুলি থমকে ছিল সে সমস্ত কাজগুলি তিনি শেষ করবেন। একই সাথে সবাইকে নিয়ে একসাথে চলার জন্যে তিনি কিন্তু ব্রতী হয়েছেন। ক্যামেরায় জ্যোতির্ময়ের সাথে Kaushik Chakraborty, R plus news, Bolpur.